হ্যালো সবাই, স্বাগত মোমেন্টস বাই নুসাইবাস মমের আরেকটি নতুন ব্লগে। আজকে আমরা বেরিয়েছিলাম shopping করতে, আর সেই শপিংয়ে ছিল অনেক গল্প, হাসি, মজা আর চমৎকার মুহূর্ত। চলুন শুরু থেকে বলি আমাদের এই দিনের কাহিনী। আজ সকালে আমি আর নুসাইবা বাবা রওনা হলাম সেনা shopping কমপ্লেক্সে। আমাদের প্রথম গন্তব্য ছিল একটা ঘড়ির দোকান, ভাই আর বোনের জন্য ঘড়ি কিনতে। দোকানে ঢুকেই দোকানদার একে একে ঘড়িগুলো নামিয়ে দেখাতে লাগলো। বড় ঘড়ি, ছোট ঘড়ি, ডিজিটাল, ক্লাসিক, কি যে সুন্দর সব ডিজাইন। ভাইয়ের জন্য ঘড়ি বাছা একটু কঠিনই ছিল, কারণ ওর পছন্দ একটু ইউনিক। তাই একটার পর একটা ঘড়ি দেখছিলাম আর ভিডিও করছিলাম, যেন পরে দেখে মিলিয়ে নিতে পারি। পাশেই সাজানো বড় ঘড়ির সারি, বড় থেকে ছোট, সোনালি থেকে কালো, সব রঙে রঙিন। এমন মুহূর্তগুলো ভিডিও না করলে মিসই হয়ে যেত। এরপর এলো বোনের পালা। ওর জন্য চাই একটু ফেমিনিন আর ট্রেন্ডি ঘড়ি। দোকানদার অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখালো। গোলাপি ডায়াল, রঙিন স্ট্র্যাপ আর স্টাইলিশ ঘড়ি দেখে নিজেই একটু মুগ্ধ হয়ে গেলাম। ঘড়ি কেনা শেষে আমরা গেলাম আর্ট ম্যাটেরিয়ালসের দোকানে। সেখানে অ্যাক্রেলিক রঙের দারুণ কালেকশন ছিল। পাশে ছোট ছোট ডেকোরেটিভ মিরর আর নানা রকমের লেস। আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কারণ সত্যি বলছি চোখ সরানো যাচ্ছিল না। প্রতিটা রং যেন এক একটা গল্প বলছে। এরপর চলে গেলাম কসমেটিক্সের দোকানে। সেখানে গিয়ে একের পর এক পারফিউম ট্রাই করছিলাম। শেষ পর্যন্ত একটা পারফিউম কিনে আনলাম আমার হাজব্যান্ডের জন্য। সবার শেষেই গেলাম ফালুদা খেতে কাকার দোকানে। এই দোকানে ফালুদা তো বিখ্যাত। ঠান্ডা ঠান্ডা ক্রিমি জেলির টুকরো, ড্রাই ফ্রুটস দিয়ে সাজানো ফালুদা একদম মন ভরিয়ে দিল। সেদিনের ক্লান্তি যেন এক চুমুকেই উড়ে গেল। বাসায় ফিরে আমরা সব কেনাকাটা খুলে খুলে দেখতে শুরু করলাম। পারফিউমটা খুলে দেখালাম, রঙের জারগুলো দেখলাম, আর তখনই মজার ঘটনা, দুইবারই হাত দিয়ে টান দিয়ে নিয়ে গেল সেই কালার। কে নিয়েছে সেটা বলার দরকার নেই, কারণ ছোট দুষ্টু হাতগুলো দেখলেই বোঝা যায় কে এটা। ছোট্ট হাত, সবসময় নতুন কিছু দেখলেই নিতে মনে চায়। এভাবেই কেটেছে আমাদের একটা দিন। ঘড়ি, রং, পারফিউম, ফালুদা সবকিছুর মধ্যেই ছিল ছোট ছোট আনন্দের মুহূর্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর কমেন্টে জানাও তোমাদের আজকের কোন অংশটা সবচেয়ে ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।